ব্রেন লাগাও দেখি, এই জমিনে আপনার বডিটাকে আল্লাহ কেমন করে তৈরি করেছেন। আল্লাহ বলেন শোনো, যারা আল্লাহকে মানে না, যারা দাঁড়িয়ে পেশাব করে, পশ্চিম চিনে না, রব চিনে না, নবীকে চিনে না, আল্লাহ তাদের জন্য ঘোষণা দিলেন, শোনায়া দিলেন। আর যারা মনে করে যে আমরা দুনিয়াতে বেঁচে আছি, মরে যাব, শেষ হয়ে যাব, আমাদের কোনো হিসাব নাই, কোনো কিতাব নাই, কোনো কিছু নাই, আল্লাহ তাআলা বলেন বান্দারা শোনো, আমি তোমাদের কেমন ভাবে তৈরি করেছি তোমরা কি জানো না? শুধু একটুখানি আপনাদের বুঝিয়ে দিলে বলি, বলে আল্লাহ আমাদের তৈরি করলেন, মানুষের বডিখানা তৈরি করলেন, চামড়া দিয়ে ঢেকে দিলেন, কিন্তু এক এক চামড়া এক এক রকম আল্লাহ বানালেন। আমরা জানি গালের মধ্যে যে চামড়াটা রয়েছে, এই চামড়াটা টিপলে পরে চিমুড় দিলে পরে লাগে, কিন্তু দাঁড়িয়ে গুলো চিমুড় দিলে কাটলে পরে লাগে না। বলেন আপনারা এবার আমার আল্লাহর সৃষ্টির দিকে যদি লক্ষ্য করা যায়, তাহলে পরে এবার আপনারা বলুন যে আল্লাহ তাআলা এই যে আমাদের দাড়িগুলো লাগলো না, চুলগুলো লাগলো না, অথচ এগুলো হলো জিন্দা। জিন্দা না জিন্দা না বলুন আপনারা? এই দাড়িগুলো আমাদের জিন্দা, চুলগুলো আমাদের জিন্দা, সব আমাদের জিন্দা, তারপরেও টিপো দিলে পরে লাগে না, অথচ সেগুলো ঠিকঠাক আছে। আল্লাহ বলেন বান্দা তোমরা কি জানো না আমি আল্লাহ তোমাদের এমন ভাবে বডিটাকে তৈরি করে দিয়েছি, এর মধ্যে দুটো চোখ দিয়েছি, এর মধ্যে দুটো ঠোঁট দিয়েছি, জিহ্বা দিয়েছি, আবার ভিতরে সুন্দর দাঁত দিয়েছি, তারপরে তোমরা আমাকে ডাকো না। আল্লাহ আল্লাহ আমার ভাই, আমার আব্বা, আল্লাহ তাবারাক তাআলা তিনি বললেন ওই কিয়ামতের মাঠে ভয়াবহ দিন যাদের চেহারাগুলো এরকম হয়ে যাবে, যারা দুনিয়াতে ছিল চোর, যারা দুনিয়াতে ছিল ডাকাত, নবী বলেছেন দশ দেরহামের বেশি যদি চুরি করে তার হাতখানা কেটে নাও। হযরত উমর বলেছেন কেউ যদি রুটি তৈরি করে ওই বাদশাকে সিংহাসনে রাখিও না, কেন যে খাবার চুরি করলো নিশ্চয় দেশের মধ্যে হাহাকার শুরু হয়েছে। এই জন্য শুনে রাখো, যারা চোর চুরি করে দুনিয়াতে, বড় বড় ডাকাতি করে, যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, শরীয়তের হুকুম পালন করে না, এদেরকে কিয়ামতের দিন ধরা পড়ে যাবে। তাদের সামনে দেখানো হবে ভিডিও, এমন ভিডিও দেখানো হবে যে ভিডিওর মধ্যে আপনার সব সামনে এসে যাবে, আপনি কোথায় কি করেছেন, কার সঙ্গে কেমন ভাবে চলেছেন, সব কিছু আপনার লেখা থাকবে।
আল্লাহু আকবার। দুটো যুবকদের দুটো নতুন টাটকা কথা শুনিয়ে দিয়ে যায় যে আজ তারা মনে করছেন যে আমরা যুবক, আমাদের জন্য এগুলো না গো, ওটা যারা মুরব্বী তাদের জন্য নাকি বলে না। যুবকদের কথা শুনিয়ে দিই শোনো। হাদিসে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আবু হুরায়রা থেকে বর্ণিত, খাস করে যুবকদের জন্য দুইটা জায়গায় এসেছে। এক নাম্বার হলো যুবক, দ্বিতীয় নাম্বার হলো মহিলাদের কাছ থেকে সরে আসা। ওয়ারাজুলুন দাআতুহু ইমরাতুন, ইমরাত মানে কি গো? বিটি ছেলে। তা বলে আপনার স্ত্রীর কাছ থেকে দূরে আসার কথা নয়। হে যুবক নওজোয়ান শোনো, তুমি আজ কোথায় যাচ্ছ, কার হাত ধরেছো, কিয়ামতের ভিডিওতে দেখানো হবে। এই কারা দেখাবেন এটা আপনাদের দেখিয়ে দিই, কারা দেখাবেন, এরা কারা, ওদের মোবাইলে বা কত বড়, ক্যামেরায় বা কত বড়। এই ক্যামেরাওয়ালাদের নাম আল্লাহ কোরআনে দিয়েছে। এ বাবু বস, বিরক্ত লাগছে, বস। ক্যামেরাওয়ালারা কারা এটাও আল্লাহ তাআলার কোরআনে জানিয়ে দিয়েছেন। কি জানেন? এই ক্যামেরাম্যান তাদের নাম আল্লাহ ঘোষণা করলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুন। আল্লাহ তাবারক তাআলা বলেন যে আমি দুইজন ক্যামেরাম্যান দুই কাঁধের মধ্যে রেখেছি। হ্যাঁ যুবক, আজ নসিহত তো শুনো না, আর যদি শুনো তাহলে পরে কি এরকম গুলো হয়? ভাই আজ আমরা বলছি না, সে বলছে না, সেই জন্য তো আমাদের দেশ থেকে এই বড় বড় বক্সগুলো বন্ধ হচ্ছে না। জি বুঝে নেবেন। এই যে আমাদের মাস চলছে, মাসটার নাম কি? আমি কোনো মাসকে অস্বীকার করি না, নবী নিষেধ করেছেন কোনো দিনকে গালি দিবা না, যুগকে গালি দিবা না। কেন? যুগ ঠিকই আছে, সময় ঠিকই আছে, যুগের মানুষেরা পাল্টে গেছে। আমাদের কথায় কথা আমরা বলি না যুগ পাল্টে গেছে গো, যুগ কোনোদিন পাল্টাই পাল্টাই না। আমরা সচরাচর বলে থাকি যুগ পাল্টে গেছে, না যুগ পাল্টাইনি, মানুষের ব্যবহার পাল্টে গেছে। তাহলে যুগকে গালি দিতে নিষেধ করেছেন নবীজি। আমরা এই যে মাস অতিক্রম করছি, চলছি, এই মাসটার নাম হলো জানুয়ারি। জি, আর আমরা নিজস্ব নাম দিয়েছি কি? জানুয়ার। রিটা বাদ দিলাম। তার মানে কি হয়, পশুরা যেভাবে চলে, আমাদের সমাজের মুসলমান যুবক নওজোয়ান এরাও সেই রকম চালু করেছে, চলছে। এটা আমি বলছি না, দেখছি কিন্তু চালু করেছে। এইটা হলো বনভোজন ফিস্টি, মাঠের মধ্যে রান্না, কেউ দেখতে পাবে না, সেখানে বোতলও থাকবে, কেউ বুঝবে না। নাউজুবিল্লাহ। হে যুবক শুনে রাখো, সেই জন্য আমি শোনাতে চাই, নবী বললেন যুবকদের কথা কেন? প্রথমে বললেন যুবকেরা তোমরা শোনো, তোমাদেরকে কিয়ামতের মাঠে সম্মানে সম্মানিত করা হবে। আবার আল্লাহ তাআলার নবী বললেন তোমরা ওই সমস্ত মহিলাদের কাছ থেকে দূরে থাকবা, কেন ওই মহিলারা তোমাদের আহ্বান করবে, তোমাদেরকে ডাক দিবে, সেই দিন তোমরা কি করবা? ওদের কাছ থেকে সরে আসবা। আল্লাহর নবী কেন বললেন যুবক নওজোয়ান? আল্লাহ তাআলা এই জন্যই বললেন যে এই যুবক অবস্থাটা ধরে রাখা বড় কঠিন। বলেন আপনারা, নবীজিকে কত বছর বয়সে আল্লাহ নবুয়ত দিয়েছেন? চল্লিশ বছর বয়সে প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা পয়গাম্বারি দিয়েছেন। কিন্তু মায়ের কোলে একজনকে নবী হিসাবে ঘোষণা দিয়েছিলেন, ইনি হলেন ঈসা রুহুল্লাহ। সেই জন্য আপনাদের শুনিয়ে দিয়ে যাই, কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন কিয়ামতের মাঠে ওই সমস্ত নওজোয়ান, কিয়ামতের মাঠে ওই সমস্ত ব্যক্তিরা যারা দুনিয়াতে আল্লাহর সম্পদ খেয়েছে, আল্লাহর দেওয়া বডির ওপরে তারা অত্যাচার করেছে, আল্লাহর ঘরে তারা সাক্ষী দেয়নি, আল্লাহর ঘরে তারা হাজিরা দেয়নি, আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত ব্যক্তিকে কিয়ামতের মাঠে, হাসরের মাঠে তাদের চেহারাগুলো বিবর্ণ করে সোজাসুজি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। তারা যখন জাহান্নামে যাবে পিছন দিকে তাকিয়ে তাকিয়ে বলবে, আল্লাহ আমাদের সব পাপগুলো তো জাহির হয়ে গেছে, আয় আল্লাহ আমরা কি পানি পাবো না? আল্লাহ বলবেন পানি পান করবা, এমন পানি দেওয়া হবে। আল্লাহ বলেন পুজ রক্ত মিশ্রিত পানি, যে পানিটা পান করলে ব্লাডারের মতো পেটটা ফুটে যাবে, পানিগুলো গড়ে বের হয়ে যাবে, তৃষ্ণা নিবারণ হবে না। আল্লাহ বলেন লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু। আল্লাহ বললেন শোনো, এমন মহান আল্লাহ তাবারক তাআলা তাদের কি করবেন? এমন পানি দেবেন যে পানি পান করলে তৃষ্ণা মিটবে না, এমন খাবার তাদের দেওয়া হবে যে খাবার খেয়ে তাদের খিদা মিটবে না। ওগো আমার আব্বু, ওগো আমার মা, আজ দুনিয়ায় চোখটা বন্ধ করলে পরে সে জায়গায় আমাদের চলে যেতে হবে, সেই জায়গা আমাদের জন্য রেডি আছে। আমি প্রথমেই বলেছিলাম বাসের সিট, এই সিটের মধ্যে আমরা যতক্ষণ আছি ততক্ষণ, যখনই আমরা তো চোখ বন্ধ করে দেব আমাদের জায়গাটা অন্যরা চলে যাবে। হ্যাঁ, অলিমন মিয়া পাঁচশো টাকা। আমার ভাই তো আসছে ইনশাআল্লাহ, উনি করবেন, রাখেন। জাযাকাল্লাহ। ভাই জানেরা, সোনাল্লালরা, তা আমি শেষ ভাষণ আপনাদের বলে দিই, আমরা সকলে মুসলমান, আমরা কোরআন এবং হাদিসের অনুকূলে চলবো এবং এই মাদ্রাসার দিকে নজর রাখবো। আমরা চলে যাব, মাদ্রাসা চলবে, জানাজা পড়ার জন্য লোক আমাদের রাখতে হবে, বিয়ে পড়ার জন্য লোক আমাদের রাখতে হবে, নইলে পরে আমাদের জিসিপি দিয়ে মাটি দিয়ে দেবে। সেই জন্য আমাদের এগুলো দরকার। আপনারা সকলে মাদ্রাসার প্রতি নজর রাখবেন। আল্লাহ সকলকে সুস্থ রাখুক, সহি সালামতে রাখুক, এই বলে আমার বক্তব্য ইতি করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।